বিসমিল্লাহির রহমানির রহিম। গত শুক্রবার 5 এপ্রিল প্রথম আলোর 6 নম্বর পাতায় একটা খবর দেখে আসলে খুব উৎসাহ বোধ করলাম। সেটা হচ্ছে, ডেঙ্গু নিয়ন্ত্রণে ডাবের খোসা কিনবে ঢাকা উত্তর সিটি। নগর পিতা আমাদের ঢাকা উত্তরের মেয়র জনাব আতিকুল ইসলাম সাহেবের এই সিদ্ধান্তকে আমি প্রথমত সাধুবাদ জানাই, কারণ ওনার এই উদ্যোগের ফলে যা হবে সেটা হচ্ছে যে ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য যে পরিমাণের মশার ঔষধ অথবা যে পরিমাণে অর্থ এই খাতে ব্যয় করা হয়, তার একটা বিশাল সাশ্রয় হওয়া সম্ভব। আমি ওনার এই উদ্যোগটাকে আরেকটু, যদিও খবরটা অত্যন্ত ছোট আকারে এখানে ছাপা হয়েছে, মাত্র দুটি কলামে অর্ধেক জায়গা নিয়ে, ছোট্ট একটা জায়গা নিয়ে, কিন্তু আসলে বিষয়টা তেমন ছিল না। আমি যা দেখতে পাচ্ছি, উনি যে সমস্ত পরিত্যক্ত জিনিসগুলো সংগ্রহ করার কথা বলছেন, আসলে এর পিছনে যদি আমি একটু তাকাই, শুধু যে ডেঙ্গু নিয়ন্ত্রণ হবে তা নয়, এটা একটা রিসাইকেল প্রকল্পের আওতায় নেওয়া সম্ভব। তখন এই রিসাইকেল প্রকল্পের আওতায় যদি এটাকে নেওয়া যায়, তাহলে ওখান থেকে যে আয় হবে তা দ্বারা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে প্যাট্রোনাইজ করা বা তাদেরকে ভাতা বাড়িয়ে দেওয়া, অনেক কিছুই করা সম্ভব। সোনার বাংলার স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমি বিশ্বাস করি নগরপিতা মেয়র আতিকুল ইসলাম সাহেবের এই পদক্ষেপ অনেক মূল্যবান অবদান রাখতে পারবে। আমি যদি একটু বিশ্লেষণ করি, সেটা হচ্ছে এই ডাবের খোসা পরবর্তী ইউজ কি? ইউজটা হচ্ছে এই ডাবের খোসা থেকে যে আঁশটা বের হয় তা দ্বারা এটা সফট হয় নারিকেলের খোসার চাইতে, নারিকেলের খোসার আঁশের চাইতে অনেক সফট হয়। এই আঁশ দ্বারা অনেক রকমের ল্যাম্পশেড, টবের বাস্কেট, সোফা সেট, আরও অনেক কিছু, যেটা হোগলা পাতা দিয়ে যে সমস্ত ফার্নিচারগুলো করা হয় এবং ইউরোপে এক্সপোর্ট করা হয়, ঠিক একই রকমের জিনিসপত্র এই ডাবের খোসা দিয়ে বাইর হয় যে আঁশ তৈরি হয় তা দিয়ে রশি বানিয়ে সুই সুতা দ্বারা এই কাজগুলো এই পণ্যগুলো তৈরি করে এক্সপোর্ট করা সম্ভব এবং বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব এবং স্থানীয় বাজারও রয়েছে এর। এছাড়াও এই ডাবের খোসা দ্বারা যে আঁশ তৈরি হবে সেটা দ্বারা ম্যাট্রেস তৈরি করা সম্ভব, অনেক সফট এবং ন্যাচারাল ম্যাট্রেস তৈরি করা সম্ভব।
এই তো গেল ডাবের খোসার বিভিন্ন দিক। এবার আসি পলিথিন বা প্লাস্টিক পণ্য। যদি গৃহস্থালী বর্জ্য থেকে পলিথিন এবং প্লাস্টিক পণ্যকে আলাদা করে নেওয়া হয় এবং পেপার জাতীয় পণ্যগুলোকে যদি আলাদা করা হয়, তাহলে এই দুটো জিনিসকে যদি রিসাইকেল করা হয়, বোতল, প্লাস্টিকের বোতলকে যদি আলাদা করা হয় এবং এই জিনিসগুলোকে যদি একটা নির্ধারিত স্থানে নিয়ে রিসাইকেল করা হয়, তাহলে ওয়েস্টেজ পলিথিন যা আসবে, একে যদি রিসাইকেল করে আবার নতুন চিপস বানানো হয়, রিসাইকেল চিপস বানানো হয় এবং ওই চিপস দ্বারা যদি শপিং ব্যাগ বা বাজারের ব্যাগ বানানো হয়, তাহলে এই পলিথিনগুলা নদী, নালা অথবা ড্রেনে গিয়ে প্রতিবন্ধকতা তৈরি করবে না, যা উপরে থেকে আবার রিসাইকেল হয়ে বাজারে চলে আসবে। কয়েকদিন আগে মাননীয় মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, ওনার একটা টক শোতে ৭১ টিভিতে দেখতে পেলাম, আমাদের বাংলাদেশেরই বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান, উনি পলিথিনের বিকল্প ব্যাগ আবিষ্কার করেছেন। পলিথিনের বিকল্প হিসাবে বাজারে সোনালি ব্যাগ ব্যবহারের কথা ভাবছেন, কিন্তু এটা অনেক ব্যাপক এবং সময় সাপেক্ষ আসলে, কারণ এর প্রাপ্যতা আগে প্রতিটা গ্রামে নিশ্চিত করতে হবে এবং সহজলভ্যতা লাগবে। দামের ক্ষেত্রে মূল্য অবশ্যই এটা পলিথিনের তুলনায় সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এই ক্ষেত্রে আমি বলতে চাই, যদি এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে উদ্যোগ, পলিথিন এবং প্লাস্টিককে যদি রিসাইকেল করা হয়, তাহলে এই পলিথিন অন্ততপক্ষে ড্রেন, নর্দমা বা নালা করবে না এবং পরিবেশ ধ্বংস করবে না। সুতরাং এটা আবার চলে আসবে রিসাইকেল প্রোডাক্ট হিসেবে। তবে হ্যাঁ, বাজার থেকে যদি পলিথিন বন্ধ করতে হয়, তাহলে প্রাথমিক পদক্ষেপ হিসাবে এই রিসাইকেল পণ্য বাজারে নূতন কোনো পলিথিন ব্যবহার করা যাবে না, অর্থাৎ ক্লিয়ার পলিথিন ব্যবহার করা যাবে না, শুধুমাত্র কালার পলিথিন ব্যবহার করা যাবে, যেটা রিসাইকেল পলিথিন ব্যবহার করা যাবে। তাতে করে অন্ততপক্ষে আমরা একটা ধাপ এগিয়ে এলাম যে নূতন করে আর পলি প্রোডাক্ট বাজারের মাধ্যমে আমাদের ড্রেন, নালা নর্দমা বা পরিবেশ ধ্বংসের জন্য যাবে না। এটা আমরা কোট করতে পারি, বর্জ্যের জন্য কালো বা বাজারের ব্যাগের জন্য লাল, সবুজ, যে কোনো কালার আমরা এখানে পড়ে দিতে পারি। সুতরাং এই পলিথিনের ব্যাগগুলা তখন, রিসাইকেল ব্যাগগুলা যখন বাজারে সহজলভ্য হবে, তখন নূতন পলি শুধুমাত্র এক্সপোর্ট গার্মেন্টসের ক্ষেত্রে ব্যবহার করা হবে, এছাড়া স্থানীয় বাজারে রিসাইকেল পলি ব্যবহার করা যাবে। একটা নির্ধারিত সময় পরে যখন আমাদের সোনালি ব্যাগের সহজলভ্যতা আসবে এবং ওইটার মূল্য নির্ধারণ করা সম্ভব হবে, তখন ওই সোনালি ব্যাগকে আমরা তখন বাজারের দিকে আস্তে আস্তে পুশ ইন করতে পারবো এবং বাজার থেকে সম্পূর্ণরূপে কৃত্রিম ব্যাগ, যেটা পরিবেশ ধ্বংসকারী পলিথিন ব্যাগ, উইথড্র করা সম্ভব হবে। এছাড়াও আমি মনে করি ধাপে ধাপে যদি আমরা অগ্রসর করি, তাহলে পরিবেশের এই বিপর্যয় থেকে আমাদের প্রজন্মকে আমরা রক্ষা করতে পারব। এখানে সবচেয়ে চমৎকার যে বিষয়টা উঠে আসছে সিটি কর্পোরেশনের এই আলোচনার পুরোটুকু আমি পড়ে দেখেছি বারে বারেই, দেখা যাচ্ছে যে যখনই গৃহস্থালী বর্জ্য থেকে পলিথিন, ডাবের খোসা, মেলামাইনের বিভিন্ন রকম অংশ, মাটির পাত্র, প্লাস্টিকের পাত্র, পেপার কাপ, পেপার্স সব যখন আলাদা আলাদা করা হবে, প্রত্যেকটা আলাদা প্রোডাক্টেরই একটা রিসাইকেল ভ্যালু রয়ে গেছে। এটাকে যদি একটা নির্ধারিত ডাম্পিং ইউনিটে রেখে রিসাইকেল করে প্রাইমারি ফর্মটা যদি আমরা ক্ষুদ্র উদ্যোক্তাদের মাঝে সরবরাহ করতে পারি, তাহলে এই প্রাইমারি ফর্ম দ্বারা অনেক রকমের প্রোডাক্ট তৈরি করে এখান থেকে ভ্যালু এডিশন করা সম্ভব। রপ্তানি বাজারেও আমরা অবদান রাখতে পারবো এই সমস্ত প্রোডাক্টের জন্য, স্থানীয় বাজারে তো আছেই। এছাড়া রয়েছে পেপার। আমরা যদি গৃহস্থালী বর্জ্য থেকে পেপার সমস্ত বের করে নিয়ে এসে এটাকে আবার রিসাইকেল করে, রিসাইকেল পেপারের একটা বিশাল বাজার রয়ে গেছে আমাদের স্থানীয়ভাবে। স্পিনিং মিলের কোন তৈরি করা, ফ্যাব্রিক মিলের ফ্যাব্রিক রোল তৈরি করা, সর্বোপরি বাজারের মুদি দোকানের যেই মালগুলো দেওয়ার জন্য পলিথিন ব্যবহার করা হচ্ছে, তার বিকল্প হিসেবে আগে যা ব্যবহার হতো সেটা হচ্ছে যেটাকে বলে আমরা ঠোঙ্গা পেপারের, ওইটাও তৈরি করা সম্ভব। আসলে খরস্রোতা নদীর সামনে বাঁধ দিয়ে কোনো সময় টিকে থাকা যায় না। পলিথিন সমগ্র বাংলাদেশ 55,000 বর্গ কিলোমিটারের ভিতর প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। সুতরাং একে রিমুভ করতে হলে ধাপে ধাপে নগরপিতার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে যদি আমরা একসাথে এগিয়ে যাই, আমি আশা করি পলিথিনের ব্যবহার আস্তে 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 নিঃশেষ হয়ে আসবে। তখনই সম্ভব আমাদের সোনালি ব্যাগ পুশ ইন করা। বর্তমানে সোনালি ব্যাগে যে উৎপাদন হচ্ছে তা দিয়ে মন্ত্রী মহোদয় যে কথাগুলো বলেছিলেন, যেমন নির্বাচনী বা বিভিন্ন রকম পোস্টারের ক্ষেত্রে পলিথিন ব্যবহার করা হয়, তা না করে এই সোনালি যেই পলিথিন শিটটা তৈরি হচ্ছে তার উপরে চমৎকারভাবে প্রিন্ট করে পোস্টার বানানো সম্ভব কম খরচে। তারপরে গণ টয়লেট যে সমস্ত আছে এয়ারপোর্টে বা স্ট্যান্ডে অথবা বিমানে, তাতে সিট কাভারের জন্য এই বায়ো যেই পলিথিনটা তৈরি হচ্ছে সোনালি, এটা দিয়া এই কাজগুলো করা সম্ভব। সরকারি, বিশেষ করে সরকারি বা বেসরকারি হসপিটালের ওয়ান টাইম ব্যবহৃত যে সমস্ত গাউনগুলো আছে, gown, cap, shoe cover, hand gloves, এগুলো দিয়েও আমরা প্রাথমিকভাবে পরীক্ষামূলক শুরু করতে পারি এই খাতটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এছাড়া এই বর্জ্য থেকে যখনই এই সমস্ত পণ্যগুলো আলাদা করা হবে, তখন অবশিষ্ট থাকবে শুধুমাত্র গৃহস্থালী বর্জ্য, যা হচ্ছে যদি কোনো ডাম্পিং ইউনিট করা সম্ভব হয়, জাপান, চায়না, তারা এরই মাঝে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে এই বর্জ্যকে ব্যবহার করছে। এই বর্জ্যকে নিয়ে যেয়ে একটা মেশিনের মাধ্যমে প্রথমত এর পানিটুকু আলাদা করে করা হচ্ছে, পানিটা একটা নির্ধারিত জায়গাতে আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছে, যার থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে, ওই গ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে তারা প্রজেক্ট চালাচ্ছে। আবার যে শুকনো পানি নিষ্কাশনের পরে যে শুকনো অবশিষ্টটুকু থাকবে, ওটাকে 3 মাস বা 4 মাস ডাম্পিং করে রাখলেই ওইটা জৈব সারে পরিণত হবে। এবং এই জৈব সার যখন আমরা জমিতে ব্যবহার করব, আমরা সেই পুরানা স্বাদ সবজি এবং আমাদের উৎপাদনের ক্ষেত্রে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার দিয়ে আমরা আমাদের উৎপাদনের জায়গাতে আমরা পুরানো জায়গাতে আবার ফেরত যেতে পারবো এবং আমরা আমাদের স্বপ্নের সেই সোনার বাংলাদেশ আমরা ফেরত পাবো, যা এখন আমরা জৈব সারের পরিবর্তে যা ব্যবহার করা হচ্ছে রাসায়নিক সার, কীটনাশক, এতে করে যা হচ্ছে সেটা হচ্ছে আমরা বিষ খাচ্ছি, স্লো পয়জনিংয়ের মাধ্যমে একটা পঙ্গু জাতি তৈরি হচ্ছে। সুতরাং আমি আবারও সাধুবাদ জানাই মেয়র মহোদয়ের এই উদ্যোগকে, যদি এটাকে অত্যন্ত যত্ন সহকারে এবং একটা প্রকল্প হিসাবে নিয়ে যদি কার্যকর করা যায়, তাহলে এর থেকে অনেক দিকের উপকার পাওয়া যাবে। যদিও কথাটি উপস্থাপিত হয়েছে অত্যন্ত ছোট আকারে পত্রিকার মাঝে 6 নম্বর পাতায়, কিন্তু আসলে বিষয়টা এত ছোট ছিল না। বটের বীজ ছোটই থাকে, কিন্তু যখন এটা আস্তে বড় হয় তখন শত বৎসর ও ছায়া দেয় পথিককে, ফল দেয় পাখিকুলকে। আমরাও আশা রাখব সিটি কর্পোরেশনের এই উদ্যোগ সফল হোক এবং সার্থক হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।